শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি কবিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছে, কত দূর দূর থেকে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সকালে কাজ বাজ স্নান সেরে রেডি হয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো দেখো, পুজো দেওয়ার জন্য এখন আমি রেডি করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
তো বন্ধুরা দেখো পুজো দেওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি খাবার বানাবার জন্য। তো এখানে চা আর এখানে আলু সেদ্ধ চাপিয়েছিলাম, তো আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুর দম করে নিচ্ছি। আর এখানে দেখো কয়টা লুচি ভেজে নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে দেবো, ডিউটিতে যাবে, অনেকটাই বেলা হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে, সেই জন্য কটা ভেজে নিয়েছি, তারপর বাকিগুলো ভাজবো। তো এখানে আলুর দম করছি, আর হাজব্যান্ড খেয়ে ডিউটিতে চলেও গেছে। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সেই জন্য আজকে ভাত খাবো না, অষ্টমী পালবো আর কি। আগে উপোস করতাম, তো কিন্তু উপোসটা আমার ছাড়া হয়ে গেছে, আর সেই জন্য ও একবার ছাড়া হয়ে গেলে উপোস করতে নেই বলে সেই জন্য উপোস আর করবো না, কিন্তু অষ্টমী পালবো। তো আজকে ভাত আর পেঁয়াজ রসুন খাবো না, তো সেই জন্য একেবারে লুচি আর আলুর দম বানিয়ে নিয়েছি, আর বানাবো পোলাও। তো আজ যেহেতু সারাদিন এই খাবার, তো সেই জন্য একবারে বানিয়ে নিচ্ছি, যেহেতু আর ভাত রান্না করার কোনো ঝামেলা নেই, সেই জন্য ভাবলাম একবারে বানিয়ে নিই সকাল সকাল, আর কতবার করে বানাবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন হচ্ছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো। তো দেখো এখানে লুচি আমার ভাজা প্রায় শেষ, এখানে সোনামাকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে লুচি, আলুর দম আর পোলাও, তো সোনামা খাচ্ছে, তখন আমরাও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তারপরে দেখো বিকেলবেলায় চলে এসেছি বাজারে। এখন বিকেল হয়ে গেছে বন্ধুরা, তো বিকেলে এসেছি সবজি মার্কেটে। তো এখানে সবজি নিচ্ছি, সবজি প্রায় শেষ। সেই যে আজ আজ যেহেতু সোমবার, প্রত্যেক সোমবার এই মার্কেট বসে, তো ভাবলাম যাই একটু সবজি নিয়ে আসি। তো চলো সবজি নিয়ে নিই, তারপরও আবারও কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো এখানে সবজি নেওয়া হয়ে গেছে, আর এখানে সোনামা বলে ফুচকা খাবো, সেই জন্য সোনামাকে ফুচকা খাইয়ে দিচ্ছি। আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী নিয়েছি। তো আমি খাবো না পেঁয়াজ রসুন আজ খাবো না, সেই জন্য এখানে সোনামা আর ওর বাবা ফুচকা খাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী নিয়েছি। এখানে নিয়েছি আলু, পেঁয়াজ, আদা, কুমড়ো, ঝিঙে, টমেটো আর শসা, ক্যাপসিকাম, এখানে আছে শিম, এখানে আছে বিট, এখানে কলা আছে, আর এখানে আছে লঙ্কা। তো এই সবই নিয়েছি সবজি। আর সোনামার জন্য নিয়েছি চুড়ি। তো চুড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা আছে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।